শিরোনাম: কাঁচা রাস্তায় ফেলে আসা দিনগুলো। সেই দিনগুলোতে সময় এমন ধীরে হাঁটত যেন ঘড়ির কাঁটাও গ্রামের কাঁচা রাস্তার ধুলো মেখে ক্লান্ত হয়ে পড়ত। ভোর হলে মোরগের ডাকেই ঘুম ভাঙত, আর সন্ধ্যা নামত হারিকেনের হলুদ আলয়। তখনও গ্রামে বিদ্যুৎ আসেনি, কিন্তু আলো কম ছিল না মানুষের মুখে, কথায় আর সম্পর্কের উষ্ণতায়। চন্দ্রকান্ত ছিল সেই গ্রামেরই একজন সাধারণ যুবক। বয়স বড়জোর বিশ। পা দুটো সবসময় ধুলোয় মাখা, কাঁধে একটা ছেঁড়া গামছা আর চোখে অদ্ভুত এক স্বপ্ন। তার বাবা হরিপদ পাল ছিলেন গ্রামের স্কুলের মাস্টারমশাই, কঠোর কিন্তু ন্যায়পরায়ণ। মা কমলা দেবী সংসারের মানুষ, অল্প কথায় সব বুঝে নিতেন। চন্দ্রকান্তের সবচেয়ে প্রিয় সময় ছিল বিকেল। স্কুল ছুটির পর সে ছুটে যেত গ্রামের শেষ মাছার বটগাছটার নিচে। সেখানে বসে থাকত তার বন্ধুরা মণি, গফুর আর ছোটখাটো স্বপ্নবাজ নীলু। কেউ বলতো শহরে যাবে, কেউ বলতো ব্যবসা করবে, আর চন্দ্রকান্ত চুপ করে থাকত। সে জানত না সে কি হবে, কিন্তু সে জানত এই গ্রাম, এই মানুষগুলো তাকে ছাড়বে না সহজে। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত একটা ছোট নদী, কাঁসাই। বর্ষাকালে সে হতো উচ্ছল আর শীতে শান্ত। নদীর ধারে দাঁড়িয়ে চন্দ্রকান্ত ভাবত, নদীর মতো মানুষও কি বদলায়, নাকি ভিতরে ভিতরে একই থাকে? একদিন গ্রামে নতুন একজন এলেন, রাধিকা। মামার বাড়িতে বেড়াতে এসেছে শহর থেকে। তার কথা বলার ভঙ্গি আলাদা, হাঁটার ছন্দ আলাদা। গ্রাম যেন তাকে দেখে একটু থমকে গেল। চন্দ্রকান্ত প্রথম দেখাতেই বুঝেছিল এই মেয়েটা অন্যরকম। বিকেলগুলো বদলে যেতে লাগল। বটগাছের নিচে বসে এখন গল্প হতো রাধিকাকে নিয়ে, আর চন্দ্রকান্ত, সে নদীর ধারে দাঁড়িয়ে থাকত আরও বেশি সময়। একদিন হঠাৎ রাধিকা এসে দাঁড়াল পাশে। নদীটা খুব সুন্দর, রাধিকা বলল। চন্দ্রকান্ত কিছুক্ষণ চুপ করে থেকে বলল, নদীটা আমাদের কথা শোনে। রাধিকা হেসেছিল। সেই হাসিটা চন্দ্রকান্ত বহুদিন ভুলতে পারেনি। দিনগুলো গড়িয়ে গেল। শহরে ফিরে যাওয়ার সময় এসে গেল রাধিকার। যাবার আগের দিন সন্ধ্যায় সে চন্দ্রকান্তকে একটা ছোট ডায়েরি দিল। লেখো, সে বলেছিল, যা বলো না তা লেখো। রাধিকা চলে গেল। গ্রাম আবার আগের মতো হল, কিন্তু চন্দ্রকান্ত আগের মতো রইল না। সে লিখতে শুরু করল, নদী নিয়ে, বটগাছ নিয়ে আর না বলা অনুভূতিগুলো নিয়ে। সময় বদলাল। বাবার চাকরি শেষ হল। সংসারের হাল ধরতে চন্দ্রকান্তকে শহরে যেতে হল। যাওয়ার দিন সে গ্রামের কাঁচা রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল এই রাস্তা তাকে ডাকছে, ফিরে আয়। বছর কেটে গেল। শহরের কোলাহলে চন্দ্রকান্ত অনেক কিছু শিখল, অনেক কিছু হারাল, কিন্তু ডায়েরিটা সে রেখে দিয়েছিল। একদিন হঠাৎ এক বইমেলা এসে দেখল একটা বই, লেখকের নাম রাধিকা সেন। বইয়ের প্রথম পাতায় লেখা ছিল, যে আমাকে লিখতে শিখিয়েছিল তার জন্য।